তো এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট এবং বড় সুখবর হচ্ছে কৃষকদের জন্য, সেই সমস্ত কৃষকদের যাদের নাম পিএম কিষাণ সম্মাননিধি প্রকল্পে রয়েছে, অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মাননিধি যোজনায় আপনাদের যাদের যাদের নাম রয়েছে আপনাদের জন্য কিন্তু বড় সুখবর, কারণ এই প্রকল্পের একুশতম কিস্তির টাকা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। অর্থাৎ পরবর্তী কিস্তির টাকা আপনারা কবে পাবেন সেই আপডেট এসেছে। পাশাপাশি আপনাদের জন্য আরও বড় একটি সুখবর হচ্ছে এই প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে। এই প্রকল্পে বাড়বে টাকা, উপভোক্তাদের ব্যাংকে দেওয়া হবে দু হাজার পাঁচশো টাকা করে। অর্থাৎ এক্ষেত্রে এক একটি কিস্তিতে আগের থেকে আরও পাঁচশো টাকা বেশি পাওয়া যাবে। আগে যেখানে দু হাজার টাকা পাওয়া যেত সেখানে আসবে দু হাজার পাঁচশো টাকা করে। আর এই টাকা দেওয়ার বিষয়েই এসেছে নতুন সরকারি নির্দেশিকা। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি পিএম কিষাণ সম্মাননিধি প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং অনেকটাই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, পিএম কিষাণ সম্মাননিধি প্রকল্পের একুশতম কিস্তির টাকা আপনারা কবে পাবেন এ নিয়ে কী কী জানানো হয়েছে, পাশাপাশি এই প্রকল্পে টাকা বৃদ্ধির ব্যাপারে কী কী আপডেট এসেছে, এ বিষয়ে সরকারি কী ঘোষণা, সমস্ত তথ্য এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তাই এই সম্পর্কে ভালো করে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেব, তার আগে বলে দিচ্ছি আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই পিএম কিষাণ সম্মাননিধি প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে এবং এর লাভ সঠিক সময় নিতে হলে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখতে পাচ্ছেন, দেখুন এবারের এই টাকা দেওয়ার বিষয়ে এই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কি কি বলা হয়েছে এখানটায় দেখুন, পিএম কিষাণ সম্মাননিধি যোজনায় এবার দু হাজার পাঁচশো টাকা করে একুশতম কিস্তির টাকা নিয়ে কৃষকদের জন্য সুখবর। অর্থাৎ পরিষ্কারভাবে বুঝতে পারছেন আপনারা যারা যারা প্রধানমন্ত্রী কিষাণ সম্মাননিধি প্রকল্পের উপভোক্তা, এই প্রকল্পের টাকা পান, আপনাদের জন্য কিন্তু বড় ঘোষণা, আপনারা দু হাজার পাঁচশো টাকা করে পাবেন। এরই পাশাপাশি একুশতম কিস্তির টাকা যেটা এবার এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তারা পাবে, সেই টাকা দেওয়ার বিষয়ে কিন্তু এই গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। কি কি জানিয়েছে এখানটায় দেখুন, আরও কবে থেকে পাওয়া যাবে বলেছে, প্রধানমন্ত্রী কিষাণ সম্মাননিধি প্রকল্পের উপভোক্তাদের জন্য এলো বড় আপডেট। এই প্রকল্পের পক্ষ থেকে বর্তমানে যারা যারা টাকা পাচ্ছে তাদের জন্য উৎসবের মরশুমে সরকারের বড় উপহার।
এই প্রকল্পের মাধ্যমে একুশতম কিস্তির টাকা এবার উপভোক্তারা পাবে। তো এরই কিন্তু প্রসেস শুরু হয়েছে। আর এই টাকা দেওয়া নিয়েই এসেছে গুরুত্বপূর্ণ আপডেট। পাশাপাশি কৃষকদের জন্য অত্যন্ত বড় সুখবর হচ্ছে যে এই প্রকল্পের টাকা বাড়তে চলেছে। এই প্রকল্পের টাকার পরিমাণ কিন্তু এবার বাড়াবে সরকার। আর ছ হাজার টাকা নয়, এখন থেকে কৃষকরা পাবে আট হাজার টাকা। আর এই টাকা দেওয়ার নিয়মে এসেছে বড় পরিবর্তন। কৃষকরা দু হাজার টাকার পরিবর্তে দু হাজার পাঁচশো টাকা করে সরাসরি এদের ব্যাংকে পাবে। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন, টাকা দেওয়া নিয়ে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট। কি কি জানিয়েছে বিষয়ে দেখুন, সরকারি কি ঘোষণা বলেছে। তো পিএম কিষাণ প্রকল্পের এই উপভোক্তাদের জন্য একুশতম কিস্তির টাকা নিয়ে কি কি সুখবর সামনে এসেছে, এবারের এই কিস্তির টাকা কত তারিখে কৃষকরা তাদের ব্যাংকে পাবে, কবে এই টাকা আসবে, টাকা বৃদ্ধির ব্যাপারে ঠিক কি কি আপডেট এসেছে, অর্থাৎ কৃষকদের নতুন নিয়ম অনুসারে কত টাকা করে দেওয়া হবে, নতুন বরাদ্দ অনুযায়ী কত টাকা করে উপভোক্তারা তাদের ব্যাংকে পাবে, আর এই যে বাড়তি টাকা দেওয়ার বিষয়ে আপডেট এসেছে এ বিষয়ে সরকারি কি ঘোষণা, এই সমস্ত তথ্যগুলো চলুন এবার আমরা দেখে নিই। দেখুন কি বলেছে, দেশের সাধারণ কৃষকরা অক্লান্ত পরিশ্রম করে সকলের মুখে নিয়মিত অন্ন তুলে দিচ্ছে, অথচ সেই কৃষকদেরই আর্থিক অবস্থা অনেকটাই খারাপ, চরম দুর্দশায় তারা দিন কাটাচ্ছে। তাই কৃষকদের আর্থিক উন্নতির লক্ষ্যেই কেন্দ্র সরকার চালু করেছিল পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পটি। এই প্রকল্পে প্রথম থেকেই দু হাজার টাকা করে এক একটি কিস্তিতে উপভোক্তাদের দেওয়া হচ্ছে। আপনারা যারা যারা প্রকল্পের পুরনো উপভোক্তা, আপনাদের হয়তো মনে রয়েছে, শুরু থেকেই এই পিএম কিষাণ প্রকল্পের যে টাকা সেটা দু হাজার টাকা করে দেওয়া হচ্ছিল এক একটি কিস্তিতে। বছরে সর্বমোট ছ হাজার টাকা করে উপভোক্তারা এই প্রকল্পের মাধ্যমে পায়। কৃষকদের ব্যাংকে এই টাকা কিস্তিতে কিস্তিতে আসে। তাই দীর্ঘদিন আগে থেকেই দাবি হয়ে আসছে এই প্রকল্পের টাকাটা যেন বাড়ানো হয়। এবার সেই টাকা বৃদ্ধির ব্যাপারেই নতুন খবর সামনে এলো। তো আপনারাও এর আগে হয়তো শুনেছেন, তো এবার কিন্তু এই টাকা বৃদ্ধির ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট এলো। কি জানিয়েছে বিষয়ে দেখুন, বলেছে বাড়তি টাকা পাওয়া যাবে কবে থেকে, অর্থাৎ কবে থেকে এই বাড়তি টাকা কৃষকদের ব্যাংকে দেবে এ নিয়ে কি ঘোষণা। দেখুন জানিয়েছে, পিএম কিষাণ প্রকল্পের উপভোক্তারা দীর্ঘদিন থেকেই অপেক্ষা করে আছে এই প্রকল্পের টাকা কবে বাড়াবে সরকার, কবে থেকে বাড়তি টাকা তাদের দেবে। কিছুদিন আগে দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয় দেশের সাধারণ মানুষের জীবনকে আরও সহজ এবং সরল করে তোলার জন্য বেশ কিছু পদক্ষেপের কথা বলেছিলেন।
এরপর থেকেই পিএম কিষাণ প্রকল্পের এই টাকা বৃদ্ধির জল্পনা আরও বেড়েছে। জানা যাচ্ছে দীপাবলির আশেপাশে দেশের সাধারণ মানুষদের বড় উপহার দিতে চলেছে কেন্দ্র সরকার। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন। এরপর দেখুন বলেছে যে পিএম কিষাণ সম্মাননিধি প্রকল্পের যে একুশতম কিস্তির টাকা, অর্থাৎ এবারের কিস্তির যে টাকাটা আসবে সেটা কবে কৃষকরা পাবে এ নিয়ে কী কী ঘোষণা বলেছে। কৃষকরা পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা এর আগে পেয়ে গেছে, আর এবার আসছে একুশতম কিস্তির টাকা। সাধারণ হিসাব অনুযায়ী এই টাকাটা আসার কথা অক্টোবর মাসে, কিন্তু এবার কুড়িতম কিস্তির টাকাটা অনেকটা দেরিতে এসেছিল। আপনারা যারা যারা এই প্রকল্পের উপভোক্তা রয়েছেন আপনাদের হয়তো মনে রয়েছে যে এবারের টাকাটা যেটা দেওয়া হয়েছে এই পিএম কিষাণ প্রকল্পের পক্ষ থেকে, সেটা কিন্তু আপনারা অনেকটা লেট করে পেয়েছেন, অনেকটা দেরি হয়েছে টাকাটা দিতে। তো সেই হিসেবেই কিন্তু এবার পিছোতে পারে একুশতম কিস্তির টাকা দেওয়ার যে সময় সেটা। তবে দীপাবলির আগে উপহারস্বরূপ এই টাকা কেন্দ্র সরকার কৃষকদের ব্যাংকে দিতে পারে বলে বিভিন্ন মিডিয়া সূত্র মারফত এখনও জানা যাচ্ছে। যদিও বাড়তি টাকা দেওয়ার বিষয়ে এখনও নিশ্চিতভাবে সরকারি কোনো ঘোষণা করা হয়নি। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন একুশতম কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে কী কী আপডেট আর বাড়তি টাকা নিয়ে কী কী আপডেট এসেছে। তো এই ছিল এখনকার মতন খবর। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।